দেখো, ডিম ভাজা দিয়ে বুটের ডাল দিয়ে রান্নার রেসিপি খুবই সুস্বাদু। মাছ মাংস না থাকলে এই তরকারিটা যে কেউ খেলে খুবই অসাধারণ লাগবে। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো গাইস, তোমাদের মাঝে আরেকটি রান্নার রেসিপি নিয়ে আসলাম শেয়ার করার জন্য। তো গাইস, আজকে কি রান্না করব তোমাদের সাথে শেয়ার করব। তো ভিডিওটি ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে প্লিজ একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো গাইস, রান্না করার জন্য এখানে আমি আলু আর পটল নিচ্ছি ভাজি করার জন্য। তো ভাজিটা খুব বোনা বোনা করে করব। তো গাইস, ভিডিওটি দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো গাইস, তরকারি রান্না করার জন্য এখানে আমি মশলা কষায় নিচ্ছি, তো ভাজা ভাজা করে নেব। তো গাইস, এখানে আমি বুটের ডালটা দিয়ে দিচ্ছি, তো খুব ভালোভাবে কষিয়ে নেব। তো গাইস, ডালটা আমি কষ কষিয়ে নিচ্ছি খুব ভালোভাবে মশলার সাথে। তো এখানে আমি জল অ্যাড করব। দেখো, ডিম ভাজা দিয়ে বুটের ডাল দিয়ে রান্নার রেসিপি খুবই সুস্বাদু। মাছ মাংস না থাকলে এই তরকারিটা যে কেউ খেলে খুবই অসাধারণ লাগবে। আর মাছ মাংস না থাকলেও মাছ মাংসর স্বাদকে হার মানায় এই রেসিপিটা। তো গাইস, আজকের রেসিপিটা কেমন লাগছে অবশ্যই জানাবে। তো অন্য কোনো রেসিপি নিয়ে তোমাদের মাঝে আবার চলে আসবো। আজকে এই পর্যন্তই। সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফেজ।